হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Bangla electrical & electronics এর পক্ষ থেকে আপনাদের জানাই অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা দেখব সিলিং ফ্যানের সাথে রেগুলেটর এবং সুইচ আপনারা কিভাবে কানেকশন করবেন। তাই চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা সিলিং ফ্যানের সাথে যেহেতু একটি রেগুলেটর এবং সুইচ কানেকশন করব, এই বিষয়টাকে আমরা খুব সহজভাবে এখানে দেখে নেব। প্রথমে আমরা এখানে একটি সিলিং ফ্যান দিব। এটি হচ্ছে আমাদের সিলিং ফ্যান। এই সিলিং ফ্যানের পাখা, এ পাশে আর একটি পাখা দিব এবং এ পাশে আরেকটি দিব। এটি হচ্ছে আমাদের সিলিং ফ্যান এবং এই সিলিং ফ্যানের পাখা হচ্ছে একটা, দুটা, তিনটা। এটা হচ্ছে সিলিং ফ্যানের কানেক্টিং রড এবং এখান থেকে দুটো তার আমরা বের করব। এটা একটি তার এবং এটি আরেকটি তার। এটা হলো সিলিং ফ্যান। সিলিং ফ্যান আমাদের সবারই বাসা বাড়িতে প্রায় আমরা সিলিং ফ্যান ব্যবহার করে থাকি। আর এই সিলিং ফ্যানের গতিকে অর্থাৎ স্পিডকে কম বেশি করার জন্য আমরা সিলিং ফ্যানের সাথে রেগুলেটর ব্যবহার করে থাকি। তাহলে এটা হলো আমাদের সিলিং ফ্যান। আর সিলিং ফ্যানের দুটি তার, লাইনের দুটি তার আমরা দেখতেছি, একটি হচ্ছে লাল এবং একটি কালো। এটাকে আমরা লাল তার ধরবো এবং আরেকটি হচ্ছে কালো তার। এই দুটি তারে আমাদেরকে লাইন দিতে হবে, তাহলে ফ্যানটি আমাদের খুব সহজভাবে ঘুরবে। তাহলে এখানে আমরা একটি সুইচ প্রথমে দিব। এটি হচ্ছে আমাদের ফ্যানটিকে অন অফ করার জন্য সুইচ, ওয়ান ওয়ে একটি সুইচ, এবং এর পাশে আমরা একটি রেগুলেটর ব্যবহার করব। এটি হচ্ছে আমাদের রেগুলেটর।
এটি একটি তার, এটি আরেকটি তার। এবং এই রেগুলেটরগুলো সাধারণত ইলেকট্রনিক সার্কিটের হয়ে থাকে, ভিতরে যে কানেকশন এগুলো তো সম্পূর্ণ ইলেকট্রনিক সার্কিট। আর এই রেগুলেটরের মধ্যে দুটি তার থাকবে, একটি লাল তার এবং একটি কালো তার, বা এই তারগুলো আমাদের একই কালারেও থাকতে পারে, সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই। আমরা এই দুটি তারের মধ্যে যে কোনো আমাদের তার যদি উল্টোপাল্টা হয়ে যায় তারপরেও কোনো সমস্যা নেই, এটাকে আমরা যে কোনো তারে কানেকশন করতে পারবো। এটা হচ্ছে আমাদের রেগুলেটর। রেগুলেটর তাহলে প্রথমে আমরা এখানে লাইন নিব। এটি হচ্ছে আমাদের ফেস, লাল তার, এবং এটি হচ্ছে আমাদের নিউট্রাল, ব্ল্যাক তার, ব্ল্যাক এবং রেড, এবং এটি হচ্ছে আমাদের লাইন দুইশো বিশ ভোল্ট এসি। যেহেতু আমরা এটিকে কানেকশন করব, ফ্যানটি আমাদের সিঙ্গেল ফেজের, তাহলে প্রথমে আমি ফেজটি সরাসরি এই সুইচে ইন করব। সুইচের প্রথম প্রান্তে আমরা একটি ফেজ প্রবেশ করালাম, আর এখান থেকে সুইচ থেকে যে লাইন আউটলাইন, এটিকে আমরা সরাসরি এই রেগুলেটরের লাল তারের সাথে সংযোগ করব। অর্থাৎ আমার এই রেগুলেটরটি ফ্যানের সাথে সিরিজে সংযুক্ত থাকবে। এখন এই রেগুলেটর যে আউটপুট তার, কালো তারটি, এই তারটি সরাসরি আমি ফ্যানের এই লাল তারে কানেকশন করব। তারপরে এই নিউট্রালটিকে আমি সরাসরি এই অপর যে কালো তার আছে এখানে আমরা কানেকশন করে দিব। তাহলে আমাদের কিন্তু এখানে খুব সহজভাবে একটি সিলিং ফ্যানকে আমরা সুইচ এবং রেগুলেটরের সাহায্যে কানেকশন করে ফেললাম। তাহলে প্রথমে আমাদের একটি ফেজ আমরা সুইচের ইনপুটে দিলাম, সুইচের আউটপুট থেকে একটি পাওয়ার নিয়ে আমরা রেগুলেটরের ইনপুটে দিলাম, রেগুলেটর থেকে আউট হয়ে একটি তার আমাদের সরাসরি এই ফ্যানের লাইনে চলে গেল এবং আমরা এখান থেকে নিউট্রাল নিয়ে আমরা এই ফ্যানের মধ্যে সংযোগ করলাম। তাহলে আমরা খুব সহজভাবে কিন্তু এই সিলিং ফ্যানের সাথে সুইচ এবং রেগুলেটর কানেকশন করে ফেললাম। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।